এরপর যে আমি ডেকে নিব আজকের ম্যাচ সেরা আবু নাইম। তিনি ৭৬ রান করেছিলেন মাত্র ৫৭টি বল। অসাধারণ একটি ইনিংস, দারুণ। আমি আমাদের অতিথিকে অনুরোধ জানাবো তার পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। একদম ওপেনিংয়ে নেমেছিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ ওভার পর্যন্ত তিনি খেলেছিলেন। অসাধারণ ৫৭ বলে ৭৬টি রান নিয়েছেন এবং পরবর্তী জয়ের জন্য যেই মূল কাজটি করা সেটি তিনি করে দেখিয়েছেন। একটু এদিকে জি, আচ্ছা, কন্টেনার খাগড়াছড়ি এখনো পর্যন্ত এর আগে তিনটি ম্যাচ খেলেছিল, কোনোটিতেই তারা জয় পায়নি। আজকের চতুর্থ ম্যাচে এসেই আপনারা জয় পেলেন। আপনি দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন। প্রথমে একটু আপনার অনুভূতি জানতে চাইব। এটি তো আপনার প্রথম এই টুর্নামেন্টে প্রথম সেরা প্লেয়ার হওয়া।
হ্যাঁ, আমাদের টিম এই তিনটা ম্যাচে আমরা যেটা হারছি, তিনটা ম্যাচে আমরা জেতার জন্য নামছি এবং লাস্ট মোমেন্ট পর্যন্ত আমরা ভালো খেলছি। হয়তো লাক খারাপ ছিল, আমরা জিততে পারিনি। আজকে আমাদের লাক ফেভার করছে, আমরা জিতছি। বাট আমরা ওভারঅল কিন্তু প্রত্যেকটা ম্যাচ কম মানে আমাদের অপোনেন্টকে একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত আমরা ধরতে পারছিলাম। একটুর জন্য মিস্টেক, কোনো না কোনো একটু ল্যাকিংসের কারণে আমরা হেরে গেছি। ওভারঅল আমরা খুব ভালো টিম।
টস জিতে আপনারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, সেটা নিশ্চয় মাঠের অবস্থা দেখেই। আমি যদি একটু জানতে চাই, আসলে এখন পর্যন্ত আপনাদের ৪টি ম্যাচ, তার মধ্যে একটিতে জয়, এখনো পর্যন্ত লম্বা পথ পাড়ি দিতে হবে। প্রথম জয়টি আপনারা তুলে নিয়েছেন, এখনো তো অনেক পথ পাড়ি দিতে হবে। কি মনে হয় আপনার যে দলের সেই সক্ষমতা কতটুকু, দলের অন্যান্য প্লেয়ারদের ব্যাপারে আপনি কি বলবেন?
না, আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটা প্লেয়ারই চ্যাম্পিয়ন প্লেয়ার। আমাদের প্রত্যেকটা প্লেয়ারই অনেকদিন ধরে খেলতেছে এবং খুবই ভালো মানের প্লেয়ার আমাদের টিমের। আমরা হয়তো কোনো না কোনো জায়গা থেকে একটু ল্যাকিংস হয়ে যাই, ওভারঅল আমরা খুবই চ্যাম্পিয়ন প্লেয়ার, আমরা অনেক ভালো প্লেয়ার।
কি প্রত্যাশা করছেন এই টুর্নামেন্টে কত দূর পর্যন্ত যাওয়ার আশা রাখতেছেন?
না, আমি চাইবো এভাবে এরকম টুর্নামেন্ট আরও হোক, আমাদের প্লেয়াররা আরও খেলুক। ক্রিকেটাররা সবসময় চায় মাঠে থাকতে, আমরা সবসময় চাই মাঠে থাকবো, মাঠে খেলবো। এরকম যত টুর্নামেন্ট হবে আমাদের প্লেয়াররা তত বেশি খেলতে পারবে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম আজকের ম্যাচের সেরা নাইম। দুর্দান্ত আসলে প্রথম টসে জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত দিয়ে যেভাবে তারা খেলেছিলেন, বিশেষ করে নাইমের কথা আলাদা করে বলতে হয়, প্রথম ওভার থেকে একেবারে শেষ ওভার পর্যন্ত খেলা, মাঝে বিরতি দিয়ে যদি কিছু উইকেট না পড়তো তাহলে নিঃসন্দেহে সেটি স্কোরটি আরও অনেক লম্বা হতে পারত। পরবর্তী খেলা ঠিক ১:৩০টায়, সেই খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি তাফহিম আলমগীর।